No sooner had we reached the station dash the train left. এইটার মধ্যে মুশকিলটা কি হয়ে যায়, দুটো জিনিস খেয়াল করবা। এই যে যাদের যুক্ত হচ্ছে আগেরটা কিন্তু কি থাকে পাস্ট পারফেক্ট টেন্স, আর পরেরটা পাস্ট ইনডিফিনিট টেন্স, এটা কিন্তু ওই নিয়ে পড়ে গেছে, ঠিক আছে? ওই যে আসতে না আসতেই, যেতে না যেতেই, এই ফর্মুলা কিন্তু এটা। তাহলে দেখো এখানে এই দুটোর মধ্যে সবসময় মনে রাখবা, এই যুক্তটা হবে THAN দেন, এটা যদি যুক্ত হবে পরীক্ষা হলে কিন্তু গন্ডগোল লেগে যাবে যে THEN না THAN, হ্যাঁ এটা হবে, মনে রাখবা THAN দেন, ঠিক আছে? এটাই হচ্ছে ব্যাপার। আর যদি আগে গ্যাপ দিত তাহলে এই দেনের আগেরটা হয়তো পাস্ট পারফেক্ট টেন্স, আর যদি পরে গ্যাপ দিত পরেরটা হচ্ছে past indefinite tense. এইটুকু জাস্ট মনে রাখলেই এখান থেকে কিন্তু কোশ্চেন আসে, ঠিক আছে? যেভাবেই কোশ্চেন করুক, আগে যদি গ্যাপ থাকে পাস্ট পারফেক্ট টেন্স, পরে যদি গ্যাপ থাকে তাহলে হবে পাস্ট ইনডিফিনিট টেন্স, আর ওই শূন্যস্থানে অর্থাৎ যাদের যুক্ত হবে সেটা যদি গ্যাপ থাকে তাহলে বানানটা হবে THAN দেন।